আমার প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিও থাকছে দেখো মাধ্যমিক জীবনবিজ্ঞান প্রান্তিক্স নতুন সম্পূর্ণ নতুন সংস্করণ দশম শ্রেণী মণ্ডল বসু। এই টেক্সট বুকের প্রথম অধ্যায় জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয় এর অনুশীলনীর প্রশ্ন উত্তর নিয়ে আজকে আলোচনা হবে। এর আগে আমরা দুটি ভিডিও আপলোড করেছি, যেখানে আমরা বিয়ের দাগের প্রশ্ন উত্তর অবধি আপলোড করে দিয়েছি। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা চলে যাবে, চারটে লিঙ্ক পাবে প্লেলিস্টের, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ইতিহাস, ভূগোল। নতুন সংস্করণের যে বই প্রকাশিত হয়েছে তার সমস্ত প্রকাশনীর বইয়ের অনুশীলনীর অধ্যায় তো অধ্যায় আপলোড করা আছে। তোমরা কোন প্রকাশনীর বই পড়ছো অবশ্যই কমেন্ট করে জানাও। আজকে আমরা শুরু করব। দেখো সি এর দাগের সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। দেখো টোটাল বাইশখানা প্রশ্ন রয়েছে, এই বাইশখানা প্রশ্নের উত্তর আমরা দেখে নেব। তো চলো আমরা প্রথমে দেখে নেব এক নম্বরের প্রশ্নটা। তো এখানে এক নম্বরের প্রশ্ন কি বলেছে দেখে নাও, হরমোন কাকে বলে বা হরমোন কি। দেখো এই এই উত্তরটি কিন্তু আমরা দেখব ছায়া প্রকাশনীর সুপ্রনীল চক্রবর্তীর বই থেকে। তো দেখো উত্তরটি এখানে ভালো করে লেখা রয়েছে, হরমোন যে জৈব রাসায়নিক বার্তাবাহক পদার্থ জীবদেহের নির্দিষ্ট কোষ সমষ্টি থেকে সংশ্লেষের পর নির্দিষ্ট উপায়ে বাহিত হয়ে লক্ষ্য অঙ্গের কলাকোষে গিয়ে নির্দিষ্ট কাজ সম্পাদন করে ও ক্রিয়ার পর ধ্বংসপ্রাপ্ত হয় তাকে হরমোন বলে। দু নম্বরের প্রশ্ন দেখে নাও কি বলেছে, হরমোনকে রাসায়নিক সমন্বয় সাধক বলে কেন? দেখো এই উত্তরটিও কিন্তু এই মণ্ডল বসুর বইতে খুব একটা ভালো লেখা নেই, আমি তোমাদের সাঁতরা প্রকাশনীর বই থেকে দেখাচ্ছি, তোমরা লিখে নাও। তোমরা উত্তরটি এখান থেকে লিখবে। দেখো এইভাবে যে হরমোন নির্দিষ্ট স্থান থেকে উৎপন্ন হয়ে দূরে বাহিত হয়ে প্রাণীদের বিভিন্ন কাজ নিয়ন্ত্রণে মুখ্য ভূমিকা গ্রহণ করে। যেমন এক, উত্তেজনায় ত্বকের লোম খাড়া হওয়া। দুই, রক্তে গ্লুকোজের সঠিক মাত্রা বজায় রাখা। তিন, বিএমআর নিয়ন্ত্রণ। চার, জনন গ্রন্থির বৃদ্ধি ও ক্ষরণ নিয়ন্ত্রণ ইত্যাদি কাজগুলি নিয়ন্ত্রণের জন্য হরমোন মুখ্য ভূমিকা গ্রহণ করে। এছাড়া হরমোন কোষে কোষে রাসায়নিক সংযোগ সাধন করে, এই কারণেই হরমোনকে রাসায়নিক সমন্বয়ক বা রাসায়নিক দূত বলা হয়। ঠিক আছে, নেক্সট দেখো, দেখো তিন নম্বরের প্রশ্ন কি বলেছে, কোন হরমোনকে আপাতকালীন হরমোন বলে? তো এটা আমরা পাঠ্য বইয়ের পেজ, এই বইয়ের পেজ আমরা ষোলো দেখে নেবো, ষোলো নম্বর পেজ দেখে নেবো। দেখো এই যে ষোলো নম্বর পেজ, এখানে লিখবে আপাতকালীন কাজ। দেখো ভয়, ক্রোধ, উত্তেজনা প্রভৃতি সংকটজনক অবস্থায় দেহকে মোকাবিলা করার উপযোগী করে তোলে, তাই অ্যাড্রিনালিনকে জরুরিকালীন হরমোন বলা হয়। হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, চার নম্বর প্রশ্ন দেখে নাও, প্রতিবর্ত ক্রিয়া বলতে কি বোঝো, উদাহরণের সাহায্যে বুঝিয়ে দাও। এটা আমরা পাঠ্য বইয়ের পেজ পঁচিশে পাবো, টোয়েন্টি ফাইভ পেজে পাবো। তো উত্তরটি তোমরা শুরু করবে এখান থেকে, যে প্রতিবর্ত ক্রিয়া যে পয়েন্ট এখান থেকে লিখবে। দেখো বাহ্যিক বা অভ্যন্তরীণ সংজ্ঞাবহ কোনো নির্দিষ্ট উদ্দীপনার প্রভাবে সাধারণত মস্তিষ্কের সরাসরি নির্দেশ ছাড়াই সুষুম্নাকাণ্ড দ্বারা নিয়ন্ত্রিত দ্রুত, স্বতঃস্ফূর্ত ও অনৈচ্ছিক প্রতিক্রিয়াকে প্রতিবর্ত ক্রিয়া বলা হয়। এর বৈশিষ্ট্য লিখে দেবে। প্রকারভেদ দেখেছো তোমরা, দেখো জন্মগত আছে একটা, একটা অর্জিত কাকে বলা হয়, এর কাকে বলে উদাহরণ দেবে, আর অর্জিত কাকে বলে উদাহরণ দেবে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। তো নেক্সট প্রশ্ন দেখে নাও। এবার তোমরা পাঁচ নম্বর প্রশ্ন দেখে নাও কি বলেছে। দেখো হাঁচি ও কাশি প্রতিবর্ত দুটি বিপদ এড়াতে সাহায্য করে, বক্তব্যটির যথার্থতা বিচার করো। এই উত্তরটি আমরা পাঠ্য বইয়ের পেজ টোয়েন্টি সেভেনে দেখে নেব। দেখো এটা হচ্ছে আমাদের টোয়েন্টি সেভেন পেজ। তা এ দেখো এখানে আছে কাশি, এ হচ্ছে হাঁচি। তাই উত্তরে তোমরা একদম এখান থেকে শুরু করবে, এত পর্যন্ত লিখবে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো। আচ্ছা নেক্সট আমাদের ছ নম্বরের প্রশ্ন দেখে কেন কি বলেছে যে উদ্ভিদের বৃদ্ধি সংক্রান্ত কোন কোন কাজ অক্সিন দ্বারা নিয়ন্ত্রিত হয় তার একটি তালিকা প্রস্তুত করো। এই ছ নম্বরের প্রশ্নের উত্তর তোমরা পাঠ্য বইয়ের আট নম্বর পেজে পাবে, উত্তরটা দেখে নাও। দেখো এটা হচ্ছে আমাদের আট নম্বর পেজ। এখানে অনেকগুলো কাজ আছে, যেমন অগ্রস্থ প্রবণতা লিখবে, দুই কোষের বিভাজন লিখতে পারো, তিন হাজার কোষের আয়তন বৃদ্ধি, অনেকগুলো আছে এদিকে, ঠিক আছে? তো এখানে তিনটে লিখে দিলেও হবে বা দুটোও তোমরা লিখতে পারো, যে দু নম্বর রয়েছে। এবার তোমরা সাত নম্বর প্রশ্ন দেখে নাও কি বলেছে। দেখো যে জিব্বেরেলিন হরমোন কিভাবে বীজের অঙ্কুরোদ্গম ঘটায় ও উদ্ভিদের দৈর্ঘ্য বৃদ্ধি ঘটায়। আচ্ছা এটা আমাদের পাঠ্য বইয়ের পেজ সাত নম্বর পেজে দেখে নেবো। তো সরি, উত্তরই তোমাদের ন নম্বর পেজে হবে, ঠিক আছে? তো দেখো উত্তরই তোমরা এখান থেকে শুরু করে দেখো, এই যে বীজের সুপ্ত অবস্থার ভাঙন এখান থেকে কিন্তু লিখবে এখান থেকে, এই যে যে অনুকূল পরিবেশে জলের উপস্থিতিতে এখান থেকে শুরু করবে, পরে পেজে চলে আসো, এই পর্যন্ত লিখবে, এই পয়েন্ট লিখবে না। আর তারপরে এই যে পরমধ্যে দৈর্ঘ্য বৃদ্ধি রয়েছে না, এখান থেকে এতটা লিখে দেবে, ঠিক আছে? নেক্সট হচ্ছে আমাদের আট নম্বরের প্রশ্ন কি বলছে দেখো যে হৃৎপিণ্ড ও লোহিত রক্তকণিকার উপর থাইরক্সিন হরমোনের একটি করে প্রভাব লেখো। এর উত্তরটি এই পাঠ্য বইয়ের পনেরো নম্বর পেজে আমরা পাবো, তা উত্তরটা দেখে নাও। এই হচ্ছে পনেরো নম্বর পেজ। এখানে দেখো এই যে হৃৎপিণ্ডের উপর ক্রিয়া, যে রক্তচাপ ও হৃদস্পন্দন হারকে বৃদ্ধি করে, শ্বাসক্রিয়ার উপর প্রভাব, শোষণ হার বৃদ্ধি করে, আর এই যে আরবিসি পরিণতি প্রাপ্তিতে সাহায্য করে। অর্থাৎ এখান থেকে উত্তরটা এতটা আর এখান থেকে এতটা তোমরা লিখবে। নয়ের উত্তর প্রশ্ন থেকে নাও যে নিম্নলিখিত ক্রিয়াগুলির মধ্যে কোনগুলি সহজাত ও কোনগুলি অর্জিত প্রতিবর্ত ক্রিয়া তা তালিকাভুক্ত করো এবং সদ্যজাতের স্তনপানের ইচ্ছা, সাইকেল চালানো, কবিতা আবৃত্তি করা, কাশি, এইগুলো আমাদের লিখতে হবে। তো এটার উত্তর আমরা পাঠ্য বইয়ের পেজ উনিশে পাবো। কত বললাম? উনিশে পাবো। দেখে নাও উত্তরগুলো। সরি দেখো আমরা ছাব্বিশ নম্বর পেজে যাবো, ঠিক আছে? দেখো উত্তরটা এখান থেকে লিখবে। দেখো এটা কি আছে দেখো, অর্জিত প্রতিবর্ত ক্রিয়া, দেখে নাও কি রয়েছে। দেখো কি কি, শিশুর হাঁটতে শেখা, কথা বলা, কবিতা মুখস্থ বলা, সাইকেল চালানো, ঠিক আছে, সাঁতার কাটা, ক্রিকেট খেলা, ব্যাটম্যানের বোলারের ওপর বাউন্সার থেকে দেহকে সরিয়ে নিয়ে চালানো, এগুলো সবই কিন্তু দেখো অর্জিত প্রতিবর্ত ক্রিয়া। অর্থাৎ একটু বুঝে নাও, দেখো এখানে জন্মগত তাহলে কোনটা দেখো, শিশুর স্তনপানের ইচ্ছা, আর দেখো যে হাঁচি কাশি আছে একটা, কাশি হাঁচি আর কাশি হবে এটা, তা এই দুটো হচ্ছে তোমার জন্মগত বা সহজাত প্রতিবর্ত ক্রিয়া। আর এই যে কবিতা আবৃত্তি করা এবং সাইকেল চালানো, এই দুটো হচ্ছে আমাদের অর্জিত প্রতিবর্ত ক্রিয়া, ঠিক আছে। এবারে আমরা দশের প্রশ্ন দেখে নেবো। কি প্রশ্ন দেখে নাও, যে দরজায় ঘন্টা বাজার শব্দ শুনে তুমি যেভাবে দরজা খুলবে সেই স্নায়বিক পথটি একটি শব্দ ছকের মাধ্যমে দেখাও। এই উত্তরের পেজ হচ্ছে এই পাঠ্য বইয়ের উনিশ নম্বর পেজ, আমরা দেখে নেব। তো দেখে নাও এই যে শব্দ ছক, এটা করবে যে কলিং বেলের শব্দ উদ্দীপক, দেখো কটির যন্ত্র, শ্রুতিগ্রাহক, অর্থাৎ এখান থেকে এই অবধি উত্তর তোমার পরপর লিখে দিতে হবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে আমাদের এগারো নম্বরের প্রশ্ন, দেখো কি বলেছে যে কোনো একজন মানুষ দূরের জিনিস স্পষ্ট দেখতে পেলেও কাছের জিনিস ভালোভাবে দেখতে পান না, এরকম সমস্যার কারণ ও প্রতিকার কি কি হতে পারে তা অনুমান করে লেখো। তো এটা উত্তর আমরা পাঠ্য বইয়ের পেজ তিরিশে তিরিশ দেখে নেব। দেখো এটা আমাদের তিরিশ নম্বর পেজ, দেখো প্রেস বায়োপিয়াতে এখান থেকে শুরু করে এই অবধি লিখবে, ঠিক আছে উত্তরটাকে। আচ্ছা, এবার আমরা বারো নম্বরের প্রশ্ন দেখব যে নিচের পেশিগুলির সংকোচনের ফলে কি কি ঘটনা ঘটে তা ব্যাখ্যা করো। যেমন দেখো ফ্লেক্সার পেশি, এক্সটেন্সার পেশি, অ্যাবডাক্টার পেশি এবং রোটেটর পেশি। আমরা এটা পাঠ্য বইয়ের পেজ পঁয়ত্রিশে পাবো, তো পঁয়ত্রিশ নম্বর পেজটা আমরা দেখে নেব। দেখো এটা যে পঁয়ত্রিশ নম্বর পেজ, এখান থেকে লিখবে দেখো, দেখো ফ্লেকশন, ঠিক আছে, কি হতে পারে দেখো বাইসেপস পেশি সংকুচিত হলে হাতের কুনুই ভাঁজ হয়, ঠিক আছে। আবার দেখো এই যে এক্সটেনশন আছে, ট্রাইসেপস পেশি সংকুচিত হলে ভাঁজ করা হাত সোজা হয়। এটা যে অ্যাবডাক্টর পেশি কি হয়, ডেল্টয়েড পেশি সংকোচন হাতকে দেহ থেকে দূরে সরাতে সাহায্য করে। আর কাছে রোটেশন রয়েছে, দেখো এটা লিখে দেবে। এটা হচ্ছে পাঠ্য বইয়ের পেজ পঁয়ত্রিশ। নেক্সট দেখো তেরো নম্বর প্রশ্ন কি বলেছে, নিম্নলিখিত ক্রিয়াগুলির সঙ্গে সংশ্লিষ্ট হরমোনগুলির নাম তালিকাভুক্ত করা। যেমন দেখো এ বলেছে কি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ, আমি বলেইছি লিখে নাও, এটা হচ্ছে ইনসুলিন, কি লিখবে ইনসুলিন। বি এটা বলছে দেখো থাইরয়েড গ্রন্থির হরমোন ক্ষরণে উদ্দীপনা প্রদান, এটা হচ্ছে টি এস এইচ লিখবে, থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, বিটা লিখে দিলাম। সি এরটা কি বলেছে, স্ত্রীদের কর্পাস লুটিয়ামের বৃদ্ধি ও প্রজেস্টেরন হরমোন ক্ষরণ উদ্দীপনা যোগানো, এটা লিখবে এল এইচ। আচ্ছা, ডি এটা কি বলেছে দেখো, উদ্বেগজনিত কারণে রক্তচাপ বৃদ্ধি করা, এটা তোমরা লিখে নাও অ্যাড্রিনালিন, কি বললাম অ্যাড্রিনালিন। নেক্সট আমরা চোদ্দ নম্বরের প্রশ্ন দেখব। দেখো বামনত্ব ও ডায়াবেটিস ইনসিপিডাস রোগের কারণ লেখো। পাঠ্য বইয়ের পেজ আমরা চোদ্দ দেখে সরি সতেরো নম্বর পেজ দেখে নেবো। এই দেখো, এই যে বামনত্ব কারণ কি লিখেছে দেখো, শৈশবে বা বাল্যকালে এসটিএইচ বা জিএইচ এর স্বাভাবিকের তুলনায় কম ক্ষরণ। আর এখানে দেখো ডায়াবেটিস ইনসিপিডাস কারণ এডিএইচ এর স্বাভাবিকের তুলনায় কম ক্ষরণ হয়েছে। নেক্সট দেখো আমরা পনেরো নম্বর প্রশ্ন দেখবো। দেখো অ্যাক্সন ও ডেনড্রনের দুটি পার্থক্য লেখো। দেখো এই বইতে ভালোভাবে লেখা নেই, আমি তোমাদের ছায়া প্রকাশনীর শুভ্রনীল চক্রবর্তীর বই থেকে দেখাচ্ছি, উত্তরটা লিখে নাও। দেখো এই যে গঠন আছে, যেমন শাখাবিহীন দীর্ঘ প্রবর্ধক, ডেনড্রন দেখে নাও শাখা প্রশাখা যুক্ত ছোট প্রবর্ধক। কাজ দেখো কোষ দেহ থেকে উদ্দীপনা নিয়ে যায় আর কোষ দেহে উদ্দীপনা নিয়ে আসে। তিন দেখো সংখ্যা সাধারণত একটি আর সাধারণত পাঁচ থেকে সাতটি। উৎপত্তি হচ্ছে অ্যাক্সন হিলক থেকে, আর এখানে দেখো কোষ দেহ বা সোমা থেকে। এবার দেখো আমাদের ষোলো নম্বরের প্রশ্ন, নিউরোগ্লিয়ার কাজগুলি লেখো। এটা আমাদের পাঠ্য বইয়ের পেজ একুশ দেখে নেবো। দেখো এই হচ্ছে নিউরোগ্লিয়া কাকে বলে এবং এর কাজ হচ্ছে এখান থেকে এইটুকুনি। ওকে, নেক্সট দেখো সতেরো নম্বর প্রশ্ন দেখো যে স্নায়ু গ্রন্থি কি, এটা আমরা পাঠ্য বইয়ের পেজ বাইশ দেখব। দেখো আমাদের প্রশ্ন হচ্ছে স্নায়ু গ্রন্থি কি, দেখো এখানে লেখা আছে স্নায়ু গ্রন্থি কাকে বলে, তোমরা এখান থেকে এতটা লিখতে পারো স্নায়ু গ্রন্থি কাকে বলে, ঠিক আছে। নেক্সট দেখো আঠেরো নম্বরের প্রশ্ন, দেখো সুষুম্না কাণ্ডের দুটি কাজ লেখো। তো এর উত্তরটা আমরা পাঠ্য বইয়ের পেজ পঁচিশে পেয়ে যাব। এটা যে পাঠ্য বইয়ের পেজ দেখো পঁচিশ, এই দেখো সুষুম্না কাণ্ড এর কাজ দেখো, এই যে কাজ, আচ্ছা অনেকগুলো কাজ রয়েছে তার মধ্যে, হ্যাঁ চার, দেখো চারটে কাজ রয়েছে, হ্যাঁ এখান থেকে এতটা লিখে নেবে। এবার আমরা কুড়ি নম্বরের প্রশ্ন দেখে নেবো যে উপযোজন বলতে কি বোঝে, পাঠ্য বইয়ের পেজ উনত্রিশ নম্বর পেজটা আমরা দেখব। দেখো এখান থেকে লিখবে, দেখো লেন্সের অবস্থানের পরিবর্তন না করে বক্রতার পরিবর্তন দ্বারা লেন্সের ফোকাস দূরত্বের পরিবর্তন ঘটিয়ে একই লেন্সের সাহায্যে কাছের বা দূরের বস্তুকে স্পষ্টভাবে দেখার জন্য চোখের বিশেষ অভিযোজনকে উপযোজন বলা হয়, ঠিক আছে।
নেক্সট দেখো একুশেরটা, যে মাছের সন্তরণে মায়োটম পেশির ভূমিকা কি, পাঠ্য বইয়ের পেজ তেত্রিশটা আমরা দেখে নেব। দেখো এখান থেকে লিখবে যে মায়োটম পেশির পর্যায়ক্রমিক সংকোচন ও প্রসারণের ফলে মাছের দেহ ঢেউয়ের মতো এক একান্তরভাবে একবার বাম দিকেও একবার ডান দিকে বাঁকতে থাকে। ফলস্বরূপ মাছের দেহ জলের উপরে একবার ডান ও একবার বাম দিকে চাপ দেয়। এই চাপের বিপরীতে মাছের দেহে প্রযুক্ত প্রতিক্রিয়ার চাপ বা প্রতিরোধী বলই মাছকে জলের মধ্যে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত উত্তরটা তোমরা লিখে দেবে। আচ্ছা, নেক্সট হচ্ছে বাইশ, গমনের দুটি চালিকা শক্তি লেখো, পাঠ্য বইয়ের পেজ একত্রিশ আমরা দেখে নেব। তো এই হচ্ছে আমাদের গমনের চালিকা শক্তি। দেখো এখান থেকে উত্তরটা তোমরা এই দুটো পয়েন্টই লিখবে, ঠিক আছে। তো দেখো আজকের আমরা এই অবধি প্রশ্ন উত্তর করে দিলাম। আর একটা পার্ট আমি পাঁচ নম্বরের প্রশ্নের উত্তরগুলো দেখিয়ে দেবো, ঠিক আছে। আর তোমরা যদি ভালো রেজাল্ট করতে চাও তোমরা somnathdar Coaching centre থেকে স্বল্প মূল্যে প্রতিটি সাবজেক্টের অধ্যায়ভিত্তিক নোট সংগ্রহ করতে পারো। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমরা কোন প্রকাশনের বই পড়ছো অবশ্যই কমেন্ট করে জানাও, সেই প্রকাশনের বইয়ের প্রশ্নোত্তরগুলো এইভাবে আমি তোমাদেরকে সলভ করিয়ে দেবো। আর ভিডিও যদি ভালো লাগে একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম যেন তোমার কাছে পৌঁছে যায়। তাহলে আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।